ভিউয়ার্স, বাংলাদেশের সবচেয়ে আপডেট একটা বাইক চলে আসছে, এক্সেল বাইক, যেটা 2024-এ একদম আপডেট ভার্সন। দেখেন সামনে লাইটিং আছে, হাতে পিকা পায়ে ব্রেক, হাত ঘুরালে গাড়ি চলবে, পায়ে চাপ দিলে ব্রেক হবে। আঙ্কেল একটু চালাও তো বাবা। এই যে দাও সুইচটা দাও, সুইচ দিলে চলে আসবে, সুইচে চাপ দাও, এই তো দেখেন, দেখেন সামনে আসবে, আবার পিছনেও যাবে, দাও হাত ঘুরাও পিছন চলে যাবে। দেখেন খুবই চমৎকার। আর এই গাড়িটা কিন্তু আপনার পিছনে হচ্ছে ডাবল চাকা, বাচ্চা পড়ার কোনো রিস্ক নাই, একদম টাইসে মাটিতে ফ্লোরে সব জায়গায় আপনার চালাতে পারবেন। দেখেন আমি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই হেভি। আর এই গাড়িটা কিন্তু আপনার ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলা আপনার কুরিয়ার করে নিতে পারবেন, ঢাকার ভিতরেও নিতে পারবেন, একদম A to Z সব জায়গায় নিতে পারবেন। আর এটা কিন্তু গান আছে, মিউজিক আছে, লাইটিং আছে। দেখেন এই যে গানের তালে তালে এখানে লাইটিং হবে, এই দেখেন এখানে লাইটিং হবে, ব্যাক সাইডেও আবার লাইটিং আছে, দেখেন ব্যাগও লাইটিং আছে। খুবই অসাধারণ একটা গাড়ি। আর কালারটা হচ্ছে অরিজিনাল ডোকো পেইন্ট কালার, কালার ফেড হবে না। এই গাড়িটা যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, দেখে শুনে অর্ডার করবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 14,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে একদম হোলসেল প্রাইস মাত্র 10,500 টাকা। হাতে পিকা পায়ে ব্রেক, মাত্র 10,500 টাকা হলে চমৎকার বাইকটা বাচ্চার জন্য আপনি নিতে পারবেন। 1 বছর থেকে 8-10 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে।